এবার পরিযায়ী শ্রমিককে নৃশংসভাবে কুপিয়ে টুকরো টুকরো করে খুন করে বস্তাবন্দি করে জলে ফেলে দেওয়া হলো। ঘটনাটি মহারাষ্ট্রের ওয়াসি পুলিশ থানার ওয়াসিগাঁও এলাকার ঘটনা। আবু বক্কর মণ্ডলের বাড়ি উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার রুদ্রপুরে। সেখানেই তার স্ত্রীকে নিয়ে সে বসবাস করত। গত রবিবার সন্ধ্যার পর থেকে আবু বক্কর মণ্ডলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। মোবাইলের সুইচ অফ বন্ধ বলছিল। সেই দিনেই পরের দিন খোঁজাখুঁজির পর না পাওয়া গেলেও স্থানীয় ভাসি থানায় অভিযোগ দায়ের করে তার পরিবার। এরপর ভাসি থানার পুলিশ তদন্তে নামে। গত মঙ্গলবার সেখানে থাকতো, তার থেকে বেশ কিছুটা দূরে একটি ডোবার ভেতর বস্তাবন্দি অবস্থায় তার দেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ তার পরিবারকে সেই দেহ দেখালে পরিবার শনাক্ত করে। এরপর দেহটি পুলিশ ময়না তদন্তের পর মহারাষ্ট্র থেকে তার কফিনবন্দি দেহ গতকালই বাদুড়িয়ার রুদ্রপুরে নিয়ে আসা হয়। দেহ বাড়ি ফিরতে কান্নায় ভেঙে পড়ে তার পরিবার। পরিবারের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের ওপর এরকম অত্যাচার, এমনকি খুনের ঘটনা ঘটছে সে বিষয়েও মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন জানিয়েছে ওই পরিবারটি।
কি বলবেন?
ওখানে পরিযায়ী শ্রমিকের কাজ করতো মহারাষ্ট্র বোম্বাই। সেখানে যেভাবে মারা হয়েছে ভাষা নেই বলার।
কিভাবে দেহ পাওয়া গেল?
হুম
কিভাবে দেহ পাওয়া গেল?
দেহ একদিন পর বস্তাবন্দি অবস্থায় এক জায়গায় মানে নদীর ধারে সেখানে পড়েছিল, পোতা ছিল।
মারলো?
মনে হচ্ছে তো তাই। এর পিছনে আরও বড় কারণ আছে হয়তো।
কি কারণ, এই কি জন্যে মারলো?
কী জন্য মারলো আমরা তো বলতে পারি না, আমরা এখানে থাকি।
বাঙালি মারলো?
হয় বাঙালি শ্রমিক হিসাবে ওখানে কাজ করতে হয়তো সেই কারণে মেরেছে, হয়তো বাঙালি বলেই হয়তো মেরেছে। মহারাষ্ট্রে তো বাঙালি খেদাও বলে ও এ হচ্ছে, ওই কারণে হয়তো মেরেছে। আমরা চরম শাস্তি চাই, যে ধরা পড়েছে, আবার যে যারা এর সাথে জড়িত তাদের চরম শাস্তি চাই আমরা। একুশে জুলাই থেকে নিখোঁজ, তারপরে হচ্ছে বাইশে জুলাই সন্ধেবেলা পাওয়া গিয়েছে
হুম, তারপরে কবে পাওয়া গেল? কোন থানায় অভিযোগ করেছিলেন ওখানে?
ও মহারাষ্ট্র আশিগাঁও থানায়।
কি চাইছেন?
আমরা এর বিচার চাই, ফাঁসি ফাঁসি চাই আর এর বিচার চাই।
ফাঁসির দাবি কি?
জড়িত এই খুনির সাথে তাদের চরম শাস্তি চাই।
মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি রাখবেন?
মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখবো যে বিশেষ করে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে আপনি একটু দেখুন, আপনি একটু দয়া করে দেখুন এই দিকটায়।
আপনার নাম?
আমার নাম শাইনুর গাজী, আমি হচ্ছে বোনাই, যে তার বোনাই।
কে হন?